বালুরঘাটের একটি বেসরকারি লজে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার এক আধিকারিকের। মৃতের নাম তুহিন শুভ্র ভট্টাচার্য, বাড়ি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। তিনি বালুরঘাট রেল স্টেশনের রিজার্ভেশন সুপারভাইজার পদে কর্মরত ছিলেন। বালুরঘাট থানার পুলিশ খবর পেয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। বালুরঘাটের ফ্রেন্ডস ইউনিয়ন মাঠ সংলগ্ন ওই বেসরকারি লজের ম্যানেজার জানান, গতকাল রাতে ওই ব্যক্তি রাত্রিবাসের জন্য একটি রেস্ট রুম ভাড়া নেন। এদিন সকালে অনেক বেলা পর্যন্ত দরজা না খোলায় বালুরঘাট থানার পুলিশকে খবর দিলে পুলিশ তাকে রুমের সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। তবে কী কারণে তিনি আত্মঘাতী হয়েছেন তা জানা যায়নি। বালুরঘাট থানার পুলিশ দেহটি ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্তে নেমেছে।
আমি বললাম যে হ্যাঁ হবে। তো বলছে যে তাহলে আমাকে একটা রুম দেন। তো বললো ভাড়া কত? আমি বললাম যে 500 টাকা। তো 500 টাকা উনি আবার আমাদের কিউআর কোডে মেরে দিল। দিয়ে আমি ওনাকে রুমে নিয়ে গেলাম। রুমে জিজ্ঞেস করলাম, দেওয়ার আগে জিজ্ঞাসা করলাম, স্যার আপনি কি খাওয়া দাওয়া করে এসছেন? বললো যে হ্যাঁ করে এসছি। আর বাইরে বেরোনোর দরকার নেই তো? বলছে না। তারপরে আমি তো আমার মতন চলে আসলাম। খালি আমাকে তখন বলছিল যে আমাকে রাত্রি 2টার সময় ডেকে দেবেন, আমার গাড়ি আসবে, আমি গাড়ি করে চলে যাব। তা আমি তো মোবাইলে এটা তো বলতে পারিনি।
কিসের কাজ করতেন উনি? আচ্ছা, তারপর?
আমাকে ওই
নাম কি ওনার?
নাম হচ্ছে কি, ভুলে গেলাম তো, কি ভট্টাচার্য।
আচ্ছা, যাক, আপনি বলেন তারপর। হ্যাঁ, তারপর কি হলো?
তারপরে উনি থেকে গেল। আমি 2টার দিকে অ্যালার্ম বাজলো, আমি ওনাকে মানে ফোন করলাম যে স্যার আপনার 2টো বাজে। বলছে না, আমি সকাল 9টায় চেক আউট করবো। তো আমি আমার মতন তখন ঘুমিয়ে গেলাম। ঘুমানোর পরে এবার 9টা না হলে তো আমি ওনাকে ডাকতে পারছি না। আমি 9:30টার দিক থেকে ফোন করছি, উনি ফোনটা রিসিভ করছে না। সন্দেহ হতে আমি আবার 10টা 10:15টার দিকে উপরে গেলাম, গিয়ে দরজা ধাক্কা দিচ্ছি তো খুলছে না। তারপরে আরও আমার পাশে বোর্ডার ছিল আর কি, ওরা বলছে কী হয়েছে, আমাদের দরজা খুলছে না। তো ওরাও গিয়ে ডাকাডাকি করলো, কিন্তু দরজা কিছুতেই খুললো না। তারপরে আমি 11টার দিকে পুলিশকে খবর দিলাম। পুলিশ আসার পরে এখন এই তো এখন মানে ওরা যা স্টেপ নেওয়ার ওরা নেবে আর কি।
কি করেছে উনি? কি সুইসাইড করেছে?
উনি হ্যাঁ, হ্যাঙ্গিং, মানে ওই যে পুলিশ এসে জানলা খুলে দেখছে যে হ্যাং হয়ে গেছে ফ্যানের সঙ্গে।
উনি কোথা থেকে এসেছিলেন?
এমনিতে অ্যাড্রেস এখানে রায়গঞ্জ লেখা আছে, উত্তর দিনাজপুর।
কি কারণ কোনো কিছু বুঝতে
না, পারছেন? আমি কি করে বলবো? দেখেন ওনারা কে কীভাবে আসছে, কী জন্য আসছে। উনি খালি বললো ভিজিট, আমি আবার ভিজিট লিখে দিলাম।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম অশোক সিদ্ধান্ত।
আপনি এই রেজিস্ট্রেশন কিসের দায়িত্বে আছেন?
ম্যানেজারের দায়িত্বে।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।